মহান বিজয় দিবসে নৌবাহিনীর যুদ্ধ জাহাজ কুশিয়ারা দেখতে মানুষের ঢল নামে রাজধানীর সদরঘাটে। সোমবার বিকেলে যুদ্ধজাহাজটি সর্বসাধারণের পরিদর্শনের জন্য উন্মুক্ত করে বাংলাদেশ নৌবাহিনী।
বিজয় দিবসের ছুটির দিনে এমন সুযোগ পেয়ে পরিবার পরিজন নিয়ে অনেকেই ছুটে যান যুদ্ধজাহাজ দেখতে। জনসাধারণকে যুদ্ধজাহাজ দেখানোর এই ব্যবস্থাপনায় ছিল নৌবাহিনী। জাহাজ ঘুরে দেখার পাশাপাশি বাহিনীর বিভিন্ন কার্যক্রম জানতে পারেন দর্শনার্থীরা। অস্ত্র, গোলাবারুদ ও মুক্তিযুদ্ধের সময় ব্যবহৃত কলাকৌশল দেখে মুগ্ধ শিক্ষার্থী ও দর্শনার্থীরা। শত্রু বিমান ধ্বংসে এন্টি এয়ার গান চালানোর সুযোগ পায় শিশু কিশোররা।
আমি কোনো সময় চালাই নাই, কিন্তু প্রথম চালাই খুব ভালো লাগতেছে, আর অনেক ভালো চালাইতে পারছি।
যুদ্ধ জাহাজে কিভাবে কি করে অনেক কিছু জেনেছি।
মনে হয় আমারও যোগ দেওয়া উচিত দেশের জন্য যেহেতু।
দেশের বিজয়গাথা নতুন প্রজন্মকে জানাতে এবং দেশপ্রেম জাগাতে নৌবাহিনীর এমন আয়োজনে মুগ্ধ অভিভাবকেরা।
বিজয় দিবস উপলক্ষেই কেবল আমরা এটা দেখতে পাবো, সেজন্যই আসলে মূলত এখানে আসা।
ওরা যাতে চিনে বুঝে আগামীতে ওরা এরকম হতে পারে, এটার জন্য নিয়ে আসি।
বাচ্চাদের নিয়ে আমরা সেই স্বাধীনতা দিবসটাকে উদযাপন করার জন্য এখানে এসেছি।
বাচ্চাকে এই কালচারটার সাথে পরিচিত করে দেওয়া।
প্রদর্শনী নতুন প্রজন্মের মধ্যে নৌবাহিনীতে যোগদানে আগ্রহ বাড়াবে মনে করেন এই ক্যাপ্টেন।
এই জাহাজটাকে বলে অ্যান্টি এয়ারগান, মানে এটা হচ্ছে যে বিমান বিধ্বংসী।
Mohammad Al Hasib, D B C news, Dhaka.